ধর্মনগর শহর লাগোয়া পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের ভোট জমে উঠেছে। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন রয়েছে ত্রিপুরা রাজ্যের ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচনের। ইতিমধ্যেই শাসক দল তার ভিত্তি শক্ত করে নিয়েছে। রাজ্যের বিভিন্ন স্থানে গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগ না হলেও যুবরাজনগর বিধানসভা এলাকার দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতে সঠিক গণতান্ত্রিক অধিকার প্রয়োগ হচ্ছে। এখানে অধিকাংশ আসনেই বিরোধীদের সাথে শাসক দলের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। মোট ছটি ওয়ার্ড থাকলেও 11টি আসনের প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল বিজেপি অবতীর্ণ হয়েছে। এই পঞ্চায়েতে শাসক দলের পাশাপাশি বামফ্রন্টের প্রার্থীরা তাদের মনোনীত প্রার্থী দিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। শাসক দলের প্রার্থীরা এতই আত্মবিশ্বাসী যে সবকটি আসনে শাসক দলের প্রার্থীরা জয়ী হবে বলে 100% আশাবাদী। এই কেন্দ্রে রয়েছেন শেষ পঞ্চায়েতের উপপ্রধান এবং বরিষ্ঠ নেতা বীরেন্দ্র বর্ধন। 1992 সাল থেকে ভারতীয় জনতা পার্টিতে কাজ করে চলেছেন এবং 1994 খ্রিস্টাব্দে বিশিষ্ট শিক্ষক তথা রাজ্যের প্রাক্তন সহ সভাপতি রসিক রঞ্জন গোস্বামীর হাত ধরে ভারতীয় জনতা পার্টির প্রাথমিক সদস্যপদ লাভ করেন। যখন ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিনিধি খুঁজে পাওয়া যেত না, তখন এই বীরেন্দ্রবাবু একাই ভারতীয় জনতা পার্টির কাজ চালিয়ে যেতেন। পশ্চিম দেওয়ানপাশা এলাকার মানুষের একান্ত ঘনিষ্ঠ বলে এই নেতা পরিচিত। মানুষের আপদে বিপদে, সুখ দুঃখে সর্বক্ষণ নিজ সংসার পরিত্যাগ করে মানুষের পাশে থাকেন এই নেতা। তিনি জানান, বিগত পঞ্চায়েতে বেশ কিছু কাজ অবশিষ্ট রয়েছে, যেগুলি পঞ্চায়েত নির্বাচন হয়ে নতুন বোর্ড গঠন হলে তার মাধ্যমে এই সম্পন্ন করা হবে। এই এলাকার 4000 জন মানুষ থাকলেও 2250 জন ভোটার রয়েছেন। মনতলা রাস্তা থেকে মিশনটিলা অর্থাৎ বিকল্প জাতীয় সড়ক পর্যন্ত যে রাস্তা নির্মাণ হয়েছে, তা এই পঞ্চায়েতের একটি বিশেষ উল্লেখযোগ্য কাজ। 254টি ঘর প্রধানমন্ত্রী আবাস যোজনায় দেওয়া হয়েছে এবং 185টি উজ্জ্বলা যোজনায় গ্যাসের সংযোজন করে দেওয়া হয়েছে। এই পঞ্চায়েত এলাকায় প্রায় 500টি শৌচালয় দেওয়া হয়েছে। তাছাড়া কিষাণ সম্মান নিধি যোজনায় 250 জনকে এবং বিশ্বকর্মা যোজনায় 100 জনকে উপকার করা হয়েছে। তবুও তিনি জানান, এখনও কিছু কাজ রয়ে গেছে, যেমন আয়ুষ্মান কার্ডে মানুষের মধ্যে 50% বাকি রয়েছে। কয়েকটি রাস্তা নিয়ে মানুষের অভিযোগ রয়েছে, যেমন নেতাজি পাড়া এবং কালী মন্দির সংলগ্ন রাস্তা। এই রাস্তাগুলির কাজ হয়ে যাবে আগামী পঞ্চায়েত বোর্ড গঠন করলে। 60টি ইলেকট্রিক পোস্ট বসানো হয়েছে, যার মাধ্যমে পঞ্চায়েতের মানুষ উপকৃত হয়েছে। 500 মিটার এলাকায় পেভার ব্লকের রাস্তা নির্মাণ করা হয়েছে। মোট 1500 মিটার রাস্তা পেভার ব্লক দিয়ে বানানোর পরিকল্পনা রয়েছে। একটি বক্স কালভার্ট এবং ছটি ড্রেনের উপর মিনি কালভার্ট বানানো হয়েছে। পানীয় জলের সুবন্দোবস্ত করার জন্য দুটি ট্যাঙ্ক ইতিমধ্যেই সঠিকভাবে কাজ করে চলেছে। 884টি পরিবারের মধ্যে 650টি পরিবারকে পানীয় জলের সংযোজন ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে। কালীবাড়ি সংলগ্ন নাট মন্দির এবং মহাদেব বাড়ির মন্দির নির্মাণ এই পঞ্চায়েতের সময়ে করা হয়েছে। যদিও তিনি বলেন, পঞ্চায়েত করোনার কারণে মাত্র প্রায় 3 বছর কাজ করতে সমর্থ হয়েছে। তিনি অর্থাৎ বীরেন্দ্র বর্ধন গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ওনার সাথে অবতীর্ণ হয়েছেন বামফ্রন্টের 1 নং ওয়ার্ড থেকে আনা ওই ওয়ার্ডের মিলন নন্দী। বীরেন্দ্র বর্ধন এতই আশাবাদী যে ওনার কথা মতো ওনার কেন্দ্রে যে কোনো নেতা ব্যক্তি আসলেও ভোটের ময়দানে তিনি জয়ী হবেন, কারণ সাধারণ মানুষ ওনার পক্ষে এবং সাধারণ মানুষের জন্য সংসার জীবন প্রায় বিসর্জন দিয়ে রাজনীতিতে এগিয়ে চলেছেন। ওনাকে জিজ্ঞেস করা হয় এই পঞ্চায়েতের ভোটের ফলাফল নিয়ে ভবিষ্যৎ কিছু বলতে। এর উত্তরে তিনি জানান, 11টি আসনের সবগুলোতেই শাসক দল বিরাট ব্যবধানে জয়ী হবে এবং মানুষ দেখবে এখানে গণতান্ত্রিক অধিকার কোনোভাবেই লঙ্ঘিত হবে না। যারা সর্বদা মানুষের পাশে থাকে, সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাস সাথ করতে চায়, তাদের আশা কখনো বিফলে যায় না। তাই নেশামুক্ত ত্রিপুরা করতে এবং ত্রিপুরাবাসীর সার্বিক উন্নয়নের স্বার্থে মানুষ পুনরায় বিজেপি দলের প্রতিনিধিদের নির্বাচিত করে বোর্ড গঠনের সুযোগ দেবে বলে বরিষ্ঠ নেতা বীরেন্দ্র বর্ধন আশাবাদী। 3 বছর সময়ে রাস্তার এবং বিদ্যুতের যেসব সংযোগ করা সম্ভব হয়নি মানুষের জন্য, সেই অফুরন্ত কাজগুলি পুনরায় বোর্ড গঠন করে তিনি করতে চান।
আমার নাম শ্রী বীরেন্দ্র কুমার বর্ধন। আমি এবারে ত্রিস্তর পঞ্চায়েতে আমি পশ্চিম দেওয়ানপাশা 2 নম্বর ওয়ার্ড থেকে আমাকে দলে মনোনীত করেছে, আমি প্রার্থীও হয়েছি এবং আমাদের গ্রামে এবং কমিটি গঠন করা হয়েছে সাংগঠনিকভাবে এবং door to door programme শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গাতে আমরা ঘরোয়া সভা করতেছি। কাজেই ইলেকশনের প্রস্তুতি আমাদের ছয়টা ওয়ার্ড, পশ্চিম দেওয়ানপাশাতে ছয়টা ওয়ার্ডেরই আমাদের door to door programme থেকে আরম্ভ করে কার্যক্রম চলছে। আমি আশাবাদী যে আমাদের পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতে আমরা 11টা আসন ভালো ভোটে আমরা জয়লাভ করব আমরা, এটা আমরা আশাবাদী। এবং আমাদের গ্রামের যে উন্নয়নমূলক কাজগুলা, প্রথমে আমরা আমাদের গ্রামে মনতলা থেকে আরম্ভ করে মিশন টিল্লা পর্যন্ত আমরা 60টা পোস্টে আমরা স্ট্রিট লাইন দিয়েছি প্রথম অবস্থায়। এরপরে আমাদের বিভিন্নভাবে আমাদের যে ঘরগুলা, 254টা ঘর দেওয়া হয়েছে আমাদের গ্রামের সাধারণ মানুষকে। এরপরে আমাদের প্রায় 500-র মতো আমরা শৌচালয় দিয়েছি এবং আমাদের কিষাণ সম্মান নিধি 200 থেকে 250-র মতো আমরা দিয়েছি এবং আমাদের ই-শ্রম কার্ড, আভা কার্ড, বিশ্বকর্মা যোজনার যে ট্রেনিংয়ের মাধ্যমে যে রেজিস্ট্রেশন করা হয়েছে, তাদেরকেও স্বয়ংসম্পূর্ণ করার জন্য বিভিন্নভাবে তাদেরকেও ডোনেট করা হয়েছে, সামান দেওয়া হয়েছে। এবং আমাদের গ্রামের বিভিন্ন রাস্তাঘাট, ছয়টা সোলিং রাস্তা হয়েছে এবং পেভার ব্লক হয়েছে প্রায় সাতটা এবং সোলিং রাস্তা বর্তমানে তিনটে রাস্তার কাজ চলছে, এখনও শেষ হয়নি।
এবং প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে জলের ব্যবস্থা করে দিয়েছি আমরা। 95% জলের ব্যবস্থা করে দিয়েছি। কিছু কিছু জায়গার কারণে আমরা 5% আমরা দিতে পারি নাই এবং ঘরে ঘরে জলের পয়েন্টগুলো আমরা দিয়েছি, কানেকশন দিয়েছি এবং আমাদের বক্স কালভার্ট সহ আমরা চার পাঁচটা আমাদের কালভার্ট হয়েছে আমাদের গ্রামে। এবং আমাদের 1988 সালে একটা ওয়াটার পাম্প ছিল আমাদের গ্রামে জলের জন্য, কিন্তু এবার বিজেপি আসার পরে আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে ওয়াটার পাম্প দুইটা, দুইটা ওয়াটার পাম্প, একটা 2 নম্বর ওয়ার্ডে, একটা 6 নম্বর ওয়ার্ডে ওয়াটার পাম্প দেওয়া হয়েছে গ্রামের মানুষের স্বার্থে। আমাদের যে কাজগুলা বাকি রয়েছে, এই কাজগুলো আমরা রাস্তাঘাট এবং কিছু ভাতা এবং আমাদের যে বিভিন্ন আয়ুষ্মান কার্ড, হ্যাঁ, সেগুলা কিছু বাকি রয়েছে, রাস্তাঘাটও বাকি রয়েছে। শুধু সময়ের অপেক্ষা, নির্বাচনের পরেই আমরা সেগুলো আমরা পূরণ করব। সেই জন্য আমি গ্রামের সবাইকে আমরা মিডিয়ার মাধ্যমে বলি, একটু অপেক্ষা করেন, আমরা সময় বেশি পাইনি, মাত্র 3 বছর আমরা সময় পেয়েছি। বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে সময় অব্যবহিত হয়ে গেছে, করোনা থেকে আরম্ভ করে বিভিন্ন ফ্লাড, সাইক্লোন, বিভিন্ন মাধ্যমে সময় অতিবাহিত হয়ে গেছে। সেই কারণে আমরা সময় খুব কম পেয়েছি, মাত্র 28 মাস সময় পেয়েছি। 28 মাসের মধ্যে আমাদের গ্রামে এতটুকু হয়েছে, কিন্তু আমাদের 70 বছরে আমাদের গ্রামে এই সব কাজগুলো হয়নি, যা করেছে বিজেপি পঞ্চায়েত পশ্চিম দেওয়ানপাশাতে। যে বাকি কাজগুলো আমরা নির্বাচনের পরে করব, এটা আমাদের তোমার মন্তব্য। আর <clears throat> আমরা পশ্চিম দেওয়ানপাশাতে আমরা প্রার্থী আমরা হয়েছি পাঁচজন মহিলা, ছয়জন পুরুষ, এবং আমাদের গ্রামে 1 থেকে আরম্ভ করে 11 জন প্রার্থী জয়লাভ করবে, বিরোধিতা পরাজিত হবে। তাই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।